dai yes. si yes. ¡Hi! ¡Hi! <laughs> <laughs>. <laughs> <yering> High, ¡Hi! ¡Hi! <laughs> ¡Hi! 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 ¡Hi

এখানে যে বিক্ষুভ বিক্ষুভ হলো আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে এটা সনাতনীদের অন্তরে লাগে সনাতনীদের অন্তরে বেতাব রাখে অ্যাকচুয়ালি সনাতন ধর্ম যে ব ধর্ম হ্যাঁ মানব কল্যাণ রাস্তা দেখাত সনাতন ও ধর্ম হো সবকলে সবকো সমান সমানভাবে দেখকে চলতা হ্যাঁ আজ যে ওই সনাতনকে নিয়ে যে পদার্থ এটা এটারই এটারই প্রতিবাদস্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিলে আমরা এখানে জমায়েত করেছি কালো পতাকা আর বিক্ষোভ কাল কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টো সিদ্ধার্তা বলেছে এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সনাতনীরা সেরে কথা বলবো তারই ফল শুরুবে আমরা কি বলবো অ্যাসেম্বলি আর মাত্র তিন মিনিট আছে এমন আইটেম আমার তিন নম্বর কোয়েশ্চেন এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না এটা সবচেয়ে বড় প্রশ্ন কি ইস্যু করতে গিয়ে এটা প্রি প্ল্যান করে গেছো তামসা করার জন্য এখানে এসেছে হ্যাঁ যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে অত আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে কালকে তো ওরা চিত্রটা বেরিয়ে এসছে তো এইগুলো তো হচ্ছে এই তো অ্যাকচুয়ালি এরা তো মুখোজদারি হিন্দু হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা হিন্দুকে বদনাম করছে সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে হিন্দু ধর্ম কখনোই এরকম বলেন আর একটা আরেকটা একটা ধর্মকে ঘৃণা করে আই এম প্রাউড টু বি হিন্দু বাট আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মী বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার এটাই তো আমাদের সংবিধানের মহত্ত্ব কিন্তু এরা এতে মানতে রাজি না তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা এই ভদ্রলোকের আমরা যদি ফটোগুলো দেখেন